মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে যেইভাবে সংসার চালিয়ে দুই হাজার টাকা করে প্রত্যেক মাসে জমিয়ে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পঁচিশ হাজার টাকা দিয়ে পুরো একটা সংসার চালিয়ে দুই হাজার টাকা করে জমিয়ে থাকি সেই বিষয়ে। তার আগে হচ্ছে এখানে সকালের নাস্তা তৈরি করতেছি। সকালে যেভাবে প্রত্যেকদিন আমি রুটি তৈরি করে থাকি দেখতেই পারছেন মাশাআল্লাহ আমার রুটিগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়। এটা অনেক আপুরা বলেন যে আপু আপনার রুটিগুলো অনেক সুন্দর হয়। আসলে প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আমার সবচেয়ে বেশি ভালো লাগে প্রশংসা শুনতে। আসলে সব সময় একটা যে ভাইরাল ভিডিও বের হয়েছে এখন, যে এক গ্লাস পানির ভিতর এক চামচ হলুদ দিলে কি হয়, আসলে জিনিসটা অনেক অনেক চমৎকার। তাই আমি এই ভাইরাল আসলে জিনিসটা একটু করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, খুবই ভালো লাগলো, মনটা অনেক ভালো হয়ে গেছে রাতের অন্ধকারে যখন এই ভিডিওটা করলাম। এই যে এক গ্লাস পানির ভিতরে এক চামচ হলুদ দিয়ে একটু মানে চেক করে দেখলাম আসলে কি হয়, তো খুবই ভালো লাগলো যেই হোক না কেন আসলে। তো আর তাই আমিও আপনাদের সাথে শেয়ার করলাম, এই জন্য ভিডিওটা খুবই খুবই ভালো লাগলো ভিডিওটা করে। তারপরে হচ্ছে এখানে আমি আপনাদেরকে দেখাবো যে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে একটা সংসার চালিয়েও দুই হাজার টাকা করে প্রত্যেক মাসে আমি যেভাবে জমিয়ে থাকি সেই বিষয়ে কিন্তু এখন আমি বলবো। সবাই কিন্তু একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, না হলে কিন্তু একটু টেনে টেনে দেখলে কিন্তু বুঝবেন না। এই যে এখানে হচ্ছে মানে মাসের যে একটা বেতন স্যালারি, পুরো মাসের এখানে পঁচিশ হাজার টাকা বেতন আছে। তো এই বেতনের ভিতর আমি একটা সংসারকে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করেও দুই হাজার টাকা করে জমাই, শুধুমাত্র এই সংক্ষিপ্ত নিয়মে আপনারাও যদি জমিয়ে থাকুন। এই যে মাসের কিন্তু প্রত্যেকটা একটা লিস্ট থাকে, তো আমি কিন্তু প্রত্যেক মাসে একটা একটা লিস্ট করে থাকি। এই লিস্টের মধ্যে দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা লেখা আছে, যে একটা বেতনের যে পঁচিশ হাজার টাকা দিয়ে আমি যে লিস্টটা এখন তৈরি করব খুবই সহজভাবে। তো সে তো এখন হচ্ছে আমি আপনাদেরকে লিখে খুবই সহজভাবে বুঝিয়ে দিব, যেটা হচ্ছে আমি প্রত্যেক মাসের লিস্টটা তৈরি করি। আমি প্রথম লিস্টে তৈরি করার আগে বেতন থেকে শুরুতে আমি এক হাজার টাকা নিয়ে নিই। এটা হচ্ছে জমানোর জন্য প্রথমে একেবারে সর্বপ্রথম যে স্যালারি থেকে এক হাজার টাকা, এটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি। এই জিনিসটা জমাতে পারলে কিন্তু অন্য অন্য হিসাবটা আপনি সুন্দরভাবে এ মানে যতর মধ্যে করতে পারবেন, ওই লিস্টের মধ্যে করতে পারবেন। সর্বপ্রথম আমি এক হাজার টাকা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি যে হিসাবটা করতেছি দেখতে পাচ্ছেন, বাসা ভাড়া সাড়ে আট হাজার টাকা, বিদ্যুৎ বিল পাঁচশো টাকা, এখানে হচ্ছে নেট বিল পাঁচশো টাকা। আমি আমার যাবতীয় মানে এই বেতনের ভিতর যতটুকু আমি হিসাবটা করেছি, শুধুমাত্র আমার বেতনের ভিতর আমি বাসা ভাড়া নিয়েছি, আমি ওরকম সিস্টেমে চলতেছি, এই জন্য হচ্ছে আমার সম্পূর্ণভাবে হিসাবটা ঠিক থাকে। বিদ্যুৎ বিল পাঁচশো টাকা, নেট বিল পাঁচশো টাকা, ছেলের স্কুলের বেতন এক হাজার টাকা, ম্যাডামের বেতন এক হাজার টাকা, একটা মেয়ে আসি পড়া যায় ওকে এই জন্য এক হাজার টাকা দিই। গ্যাস বিল আমাদের এখানে কোনো প্রকার লাইনের গ্যাস নেই, শুধুমাত্র সিলিন্ডার গ্যাস। তো এখানে সিলিন্ডার গ্যাস ষোলোশো টাকা।
চাউল চাউল পঁচিশ কেজি প্রত্যেক মাসে আমাদের যায়, পনেরোশো টাকা লিখলাম। মাছ মাংস, শুধুমাত্র এই ক্ষেত্রে মাছ মাংসের জন্য আমি তিন হাজার টাকা রাখলাম। আমার এই বুঝে হচ্ছে আসলে আমি ব্যয় করতে হবে। আয় যদি আমার কম থাকে তাহলে তো আমি কম কম করে লিখতে হবে, কম কম করে খেতে হবে। সবজি দুই হাজার টাকা, তারপরে এখানে মুদি দুই হাজার টাকা, তারপরে এখানে হচ্ছে ওষুধ খরচ, ওষুধ খরচ হচ্ছে পাঁচশো টাকা। তো আমার এখানে ইন টোটাল হিসাবটা হয়ে গেছে। হয়তো বা অনেকে দেখে বলবেন যে এই এই অল্প টাকার মধ্যে আপনি চলতে পারেন। হ্যাঁ, যার বেতন যেরকম সে সেরকম করে এই বেতনের মধ্যে চলতে হবে, এটাই দুনিয়ার নিয়ম। কারণ যাদের বেতন বেশি তারা ওই লিস্টটা একটু বেশি বেশি বড় বড় বাসা ভাড়া সব মিলিয়ে কিন্তু একটু বেশি অ্যামাউন্ট ধরেন। আমাদের যতটুকুর মধ্যে আমরা আসলে স্যালারির মধ্যে যে হিসাবটা করে থাকি ওইটাই। আমি অতিরিক্ত খরচ এক হাজার টাকা ধরলাম। তো আমার সব মিলিয়ে কিন্তু এখানে কত টাকা খরচ হয়েছে আমি হিসাবটা করে নিই, তারপরে কিন্তু আমি আপনাদেরকে বলবো। আমি যে পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু সর্বপ্রথম এক হাজার টাকা নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এখন আমি এই যে সর্বমোট হিসাবটা করে হচ্ছে আমি আপনাদেরকে বলছি আমার আমার কতটুকু হিসাবের মধ্যে কিন্তু আমি এই হিসাবটা করলাম। এখানে ইন টোটাল হিসাব হচ্ছে তেইশ হাজার টাকার একটা লিস্ট আমার, যে বাসা ভাড়া সহ বিদ্যুৎ বিল, নেট বিল সব মিলিয়ে কিন্তু তেইশ হাজার টাকা এখানে পড়লো। আমি অতিরিক্ত এক হাজার টাকা এখানে ধরলাম, তো সব মিলিয়ে এখানে তেইশ হাজার টাকা। তো সর্বপ্রথম এক হাজার টাকা নিলাম, এখানে চব্বিশ হাজার টাকা হয়েছে। আমি এখানে লিখলাম যে হিসাবের আমার সর্বমোট তেইশ হাজার টাকা লিখলাম। এই তেইশ হাজার টাকা হচ্ছে আমার সর্বমোট। এখানে প্রথম যে এক হাজার টাকা নিয়েছি সে এক হাজার টাকা লিখলাম। এখন হচ্ছে চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার মধ্যে আমার আরও এক হাজার টাকা থেকে যায়, সেটা হচ্ছে আমার লাস্ট সময় আমি জমাতে পারি। তো এখন হয়েছে নাকি আমার যে প্রথম এক হাজার টাকা জমিয়েছি, লাস্ট এক হাজার টাকা, সর্বমোট দুই হাজার টাকা প্রত্যেক মাসে আমি জমিয়ে হচ্ছে এই হিসাবটা করে রাখি। আসলে এটা হচ্ছে এমন একটা সিস্টেমের হিসাব, কারণ হচ্ছে যে বেতন যতটুকু ওই অনুযায়ী সবটুকু আমার সেই অ্যামাউন্টের মধ্যে খরচ করতে হবে, সেই অনুযায়ী চলতে হবে। অন্যের বড় কিছু দেখে যে আমি ওই অনুযায়ী আমি এটা নিব, আমার এটা কখনো হবে না। কারণ কি আমি আমার অ্যামাউন্টের মধ্যে জিনিসপত্র কেনাকাটা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সব মিলিয়ে কিন্তু আমার এই টাকার মধ্যেই কিন্তু আমার থাকতে হবে। তো এখানে যত টাকা আছে, এখানে চব্বিশ হাজার টাকা আছে, আর প্রথম হচ্ছে এক হাজার টাকা আমি নিয়ে নিয়েছি। তো ইন টোটাল পঁচিশ হাজার টাকার মধ্যে আমি দুই হাজার টাকা করে যেভাবে জমাই সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। এখানে হচ্ছে আজকে রান্না বান্না চলতেছে, বেগুন আলু শুটকি দিয়ে রান্না করব। তারপরে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন বেগুন আলু শুটকি রান্না করার জন্য আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে শুটকিগুলো ধুয়ে রেখেছি গরম পানি দিয়ে। এখন শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব ভালোভাবে ডাকনা দিয়ে। তো কিছুক্ষণ পর কষানোর সময় আবারও চলে আসলাম। এখন হচ্ছে আমি বেগুন আলুগুলো দিয়ে দিচ্ছি।
আবারও ডাকনা দিয়ে রাখবো। আবারও কিছুক্ষণ পরে হচ্ছে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আমি যেভাবে রান্না করি জাস্ট আপনাদেরকে ওটুকুই শেয়ার করতেছি। একেবারে নর্মাল খানাও দেখতে পারছেন আমার, কিন্তু আমি প্রত্যেক দিন দুইটা তরকারি রান্না করি। তো এখানে হচ্ছে গরুর জিব্বা মগজ আজকে হচ্ছে একটু ভুনা করব। জিব্বা মগজটা খেতে অনেক অনেক ভালো লাগে। অনেক পরিমাণ পেঁয়াজের পরিমাণ দিয়েছি, দেখতে পারছেন মশলাটা কষানোর সাথে কিন্তু এখানে অনেক পেঁয়াজ। এখানে জিব্বা মগজটা আমি দিয়ে দিয়েছি ভালোভাবে কষিয়ে। এটা হচ্ছে আমি একটু ঝাল ঝাল করে ভুনা করব। এটা কিন্তু অনেক অনেক মজা হয়। অনেকে অনেক রকম খান গরুর জিব্বাটা। আমরা হচ্ছে এভাবে হচ্ছে ভুনা করে ছোট ছোট করে কুচি করে তারপর হচ্ছে ভুনা করে রাখি। তো যাই হোক, আমার রান্না বান্না একেবারে শেষ। দেখতে পাচ্ছেন বেগুন আলুর তরকারি, আর এখানে হচ্ছে জিব্বা মগজ আমি ভুনা করলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি বিকালের জন্য একটা নাস্তা তৈরি করতেছি, ডিমের পিঠা। এটাকে আমরা ডিমের পিঠা বলি, কারণ এই পিঠার মধ্যে ডিমগুলো অনেক বেশি ব্যবহৃত হয়। অনেক ডিম দিলে আমরা এটাকে ডিম ডিমের পিঠা বলি। এটা হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে এই ডিমের পিঠাটা তৈরি করলাম। এখানে কোনো প্রকার আটা তৈরি আটা দেওয়া হয়নি, শুধুমাত্র হচ্ছে চাউলের চাউলের গুঁড়ি দিয়ে তারপরে হচ্ছে অনেক ডিম দিয়ে এটা চিনি দিয়ে তারপরে তৈরি করতেছি। এই পিঠাটা বানানো খুবই সহজ। আমি চামচ দিয়ে কেটে কেটে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে তেলে ভেজে নিব। তেলে ভাজার পরে হচ্ছে সুন্দর একটা যখন কালার আসবে তখন কিন্তু এটা নামিয়ে নিব। আমার এখানে কিছু পিঠা আগে হয়ে গেছে, দেখতে পারছেন। আরও কিছু হচ্ছে আমার কালারটা সুন্দর একটা কালার চলে আসলো, তখন কিন্তু আমি আস্তে আস্তে করে নামিয়ে নিব এই পিঠাটা। তো নামানো সবগুলা হলে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো পিঠাগুলো কেমন হয়েছে বা দেখতে কেমন, খেতে তো হয়তো বা বুঝাতে পারবো না। দেখতে পারছেন আমার সবগুলা পিঠা কিন্তু এখানে হয়ে গেছে, একেবারে অনেক বেশি পিঠা হয়েছে, এক প্লেট। এগুলো একটু ঠান্ডা হলে আমি একটা বয়মের ভিতর ঢুকিয়ে পরবর্তী অনেক দিন যাবত এগুলো খাওয়া যায়, প্রায় বিশ দিন একসা বিশ দিন এক মাস পর্যন্ত এই পিঠাটা খাওয়া যায়। অনেক মজা এই পিঠাটা। তা আজকের নাস্তা এটাই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।